আমাদের এই ফুল খাঁচাটা তৈরি করতে টাকা 7500 টাকা লাগছে, এমনকি 500 কোয়েল পাখির খাঁচা এটা। আমাদের এই বাইরের 1 ইঞ্চি ফাঁকে যে নেটটা সেটা লাগছে আমাদের 1500 টাকার। আমাদের এই ভিতরের নেটটা লাগছে 700 টাকার, এবং কি আমাদের কাঠ লাগছে 3200 টাকা। আসসালামু আলাইকুম। আমরা 7500 টাকায় নতুন একটি কোয়েল পাখির খাঁচা তৈরি করলাম। এই খাঁচাটির মাপ হলো আপনার উচ্চতা হলো 6 ফুট, আর পাশে হলো 6 ফুট। এর মাঝে আমাদের এই পাশে হলো আপনার 3 ফুট লম্বা, এর মাঝে আপনার ভিতরে আছে 2.5 ফুট আর বাইরে আছে আপনার 6 ইঞ্চি। 6 ইঞ্চি রাখছি আমরা ডিমের জন্য, আর ভিতরে জায়গাটা হলো শুধু পাখির জন্য। আর নিচে আমরা ময়লার একটি জায়গা তৈরি করেছি। এই খাঁচাটির মধ্যে আমাদের টোটাল খরচ হয়েছে আপনার 7500 টাকা। এর মাঝে আমাদের এই বড় নেটটা 1 ইঞ্চি ফাঁকে যে নেটটা আছে এই নেটটা গেছে আপনার 1500 টাকায়। আবার নিচে তলে দেওয়ার জন্য যে নেটটা ব্যবহার করছি এটা গেছে আপনাদের 700 টাকার মতো। 700 টাকা গেলে আর কাঠ গেছে আমার 4 কেবি টোটাল। আমরা সবচেয়ে ভালো মানের কাঠ দিয়ে ব্যবহার করেছি এবং কি সবচেয়ে ভালো বেশি কাঠ দিয়ে ব্যবহার করেছি এটা, যাতে শক্তিশালী হয়, মজবুত হয়। এটার পিছন সাইড যেটা আছে, পিছন সাইডে আপনাদের ময়লার জন্য অনেক পরিমাণ জায়গা রাখছি যাতে ময়লাটা বের করতে সুবিধা হয়। এটার মাঝে আপনার টোটাল লোহা এবং কি নেট কাঠ সব মিলাই মিস্ত্রি খরচ মিলাই আপনাদের টোটাল গেছে আমার এখানে আপনার 7500 টাকার মতো। এখানে টোটাল 500 কোয়েল পাখির বাচ্চা নেব তিনটা থাকের মাঝে। এটার মাঝে আমরা এরকম একটা সিস্টেম করে তৈরি হয়েছে যে এটা কোনো সময় যদি আমরা কোয়েল পাখি নাও তৈরি করি তা আমরা মাঝে যাতে মুরগি পালতে পারি, এই জন্য আমাদের এই খাঁচাটা তৈরি করা। খাঁচাটার মাঝে আপনার উচ্চতা আছে, এটার মধ্যে পিছন সাইড আছে আপনার 16 ইঞ্চি, আবার সামনের সাইড আছে আপনার 18 ইঞ্চি। এটা সবচেয়ে মানে যাতে মুরগি সহজে পালতে পারি এই জন্য এই খাঁচাটা আমাদের তৈরি করা। আপনারা যারা খাঁচাটা বানাতে চান, খাঁচার ফুল একটা রিভিউ আমাদের একটা লিস্ট করা আছে, আপনারা তা আমাদের কাছে নিতে পারেন। ইনবক্সে মেসেজ দিয়ে আমরা সবকিছু আপনাদের ফর্ম সহ দিয়ে দেব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।